যদি পড়াশোনা করো তবে সেই সময় তোমার মনোযোগ শুধুমাত্র তোমার পড়াশোনার দিকে থাকা উচিত, অন্য কিছুতে নয়। তুমি যদি মুভি দেখো তবে সেই পুরো সময়টা এনজয়ের সাথে মুভিটি দেখো, যাতে তুমি সম্পূর্ণ ফোকাস সহ একটিমাত্র কাজ করতে পারো। এতে তোমার কন্ট্রোল, টেনশন পাওয়ার বা একাগ্রতার শক্তি বাড়বে। তুমি যে কোনো একটি বিষয়ের উপর দীর্ঘক্ষণ মনোযোগ সহকারে কাজ করতে পারবে। তাই মাইন্ড কিং না করে বা মাল্টি অ্যাক্টিভিটিস না করে তুমি ওয়ান টাইমে একটিমাত্র কাজে ফোকাস করতে থাকো। নাম্বার ফোর, ডিস্ট্রাকশন টেকনোলজির এই যুগে যদি একটি জিনিস মানুষকে সবচেয়ে বেশি বিরক্ত করে তবে তা হলো ডিস্ট্রাকশন। এমনকি ক্যান্সার আক্রান্ত ব্যক্তিও কিছু করতে পারে, কিন্তু যে ব্যক্তি ডিস্ট্রাকশন রোগে আক্রান্ত তার জীবনে কিছু করা খুবই কঠিন। এবং আজকের সময়ে যদি সবচেয়ে বড় কোনো ডিস্ট্রাকশন থেকে থাকে তা হলো স্মার্টফোন। স্মার্টফোনটি তোমাকে বেঁধে রেখেছে, তোমাকে তোমার লক্ষ্যের উপর কাজ করা থেকে বিরত রেখেছে, তোমার ব্রেনকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। তুমি যতক্ষণ ডিস্ট্রাকশন জালে আবদ্ধ থাকবে ততক্ষণ তুমি কঠোর পরিশ্রম করতে পারবে না। তো সবার প্রথমে তোমার ডিস্ট্রাকশন কে কমিয়ে দাও, তারপরে তুমি দেখতে পাবে যে তোমার কাজে অনেক অতিরিক্ত সময় বেঁচে আছে এবং তুমি পুরো ফোকাসের সাথে তোমার গোলের উপর কাজ করতে পারছো। আমার মনে হয় এই ভিডিওটি দেখার পর তোমার মনে কিছু বিভ্রান্তি তৈরি হচ্ছে যে ভাই আমরা তো এটাই বুঝতে পারছি না আমরা কি করব আর কি করব না। তাই চলো এখন দু মিনিটের মধ্যে এই ভিডিওটির উপসংহার সম্পর্কে আমরা একটু কথা বলতে চাচ্ছি। দেখো, এই ভিডিওতে আমি তোমাকে শুধু একটি জিনিস বলেছি, তা হলো কিভাবে যতটা সম্ভব কঠোর পরিশ্রম করা যায়। তাই যখন তুমি যে কোনো ফিল্ডে কঠোর পরিশ্রম করবে আর আগে পরীক্ষা করে দেখবে তুমি যে পরিশ্রম করছো তাতে সঠিক ডিরেকশন আছে কিনা, তোমার মন কি পরিষ্কারভাবে জানে যে তুমি কি করতে হবে, এবং যদি উত্তর হ্যাঁ হয় তাহলে তুমি তোমার ডিস্ট্রাকশনকে কন্ট্রোল করে সেই ফিল্ডে সাহসের সাথে এগিয়ে যাও। তোমাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না কখন। দেখো, একবার যদি তুমি পরিশ্রম করতে শিখে যাও, এই লোকের মধ্যে এমন কি আছে সে তার জীবনে এমন কি করে যার কারণে সে আমাদের থেকে অনেক এগিয়ে আছে? তাহলে তাদের একটাই উত্তর দিতে পারো, আমি নেশা করি, আমি পরিশ্রমের নেশা করি, এ কারণেই আজ আমি সফল। কঠোর পরিশ্রম সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। দীর্ঘদিনের পরিশ্রম বা নিরবচ্ছিন্ন পরিশ্রমের ফলে ধরা দেয় একজন মানুষের কাঙ্ক্ষিত সাফল্য। কোনো কাজে ব্যর্থ হলে তাতে হতাশ না হয়ে সে কাজে আরো কঠোর পরিশ্রম এবং মনোনিবেশ করলে সফল হওয়া অবশ্যই সম্ভব। চলুন জেনে নেই বিখ্যাত মনীষীরা এই পরিশ্রম নিয়ে কি বলেছেন সে সম্পর্কে। প্রাপ্তির মধ্যে কোনো প্রকার জাদু নেই, যা আছে তা হলো পরিশ্রম, পছন্দ এবং লেগে থাকা। গতকালকের থেকেও বেশি পরিশ্রম করো, কেননা সেটাই কেবল সাফল্য আনতে পারে। তোমার চার চরিত্রকে পরিশ্রমিত এবং উজ্জ্বল করে তুলতে পরিশ্রমের কোনো বিকল্প হয় না। পরিশ্রমই হলো সাফল্যের একমাত্র চাবিকাঠি, যা প্রতিদিনই দেবে। পরিশ্রম কখনো কাউকে ধোকা দেয় না এবং পূর্বেও দেয়নি। স্বপ্ন বড় দেখো সব সময়, ভালো চিন্তা করো, পরিশ্রম করো এবং যাত্রাপথকে উপভোগ করো। পরিশ্রম মেধাকেও হার মানিয়ে দেয়। যখন মেধা পরিশ্রম করতে ভুলে যায়, যদি তুমি পরিশ্রমকে নিজের অস্ত্র বানিয়ে নিতে পারো, তবে সাফল্য অবশ্যই তোমার চাকরে পরিণত হবে। তোমার পরিশ্রমের ফল হলো সবচেয়ে বেশি মিষ্টি স্বাদের। পৃথিবীতে একমাত্র একটি সত্য রয়েছে, আর তা হলো পরিশ্রম। সফল মানুষেরা শুধু শুধু সফল হয় না, বরং পরিশ্রম করে বলেই তারা সফল। আমি কখনো সাফল্যের স্বপ্ন দেখিনি, বরং আমি সাফল্যের জন্য পরিশ্রম করেছি দিন রাত। সবকিছুকেই প্রতিষ্ঠিত করা গেলেও পরিশ্রমকে কখনোই কিছু ধারা প্রতিষ্ঠাপিত বা প্রতিষ্ঠিত করা যায় না। সত্যি কেবলমাত্র পরিশ্রমের দ্বারাই যে কেউই যে কোনো কিছু শিল্পী হয়ে উঠতে পারে, যে কোনো কিছু করতে পারে। পরিশ্রম করো সর্বদাই গোপনে, আর তোমার সাফল্যকে উল্লাস করতে দাও সরবে। পরিশ্রম সর্বদাই তার প্রতিদান দেয়, নিজেকে তা মনে করিয়ে দাও। যখন তুমি সব ছাড়তে চাও, পরিশ্রম কখনো অবসাদ আনে না, যা আনে তা হলো সন্তুষ্টি।
পরিশ্রম সর্বদাই সাফল্যের নিশ্চয়তা দেবে, যদি তুমি ধৈর্য এবং নিজের প্রতি বিশ্বাস রাখো। যিনি পরিশ্রম করেন, হ্যাঁ যিনি পরিশ্রম করেন না, তাহার আহার গ্রহণ করিবার অধিকার কি করিয়া হইবে? যিনি যিনি হ্যাঁ যিনি যিনি তার এক পার্সেন্ট অনুপ্রেরণা, বাকি নাইনটি নাইন শতাংশই তার পরিশ্রমের ফল। সঠিক পরিকল্পনা আর একাগ্রতা থাকলে পরিশ্রম কারো বিফলে যায় না। একটি স্বপ্ন জাদু দিয়ে বাস্তবে পরিণত হয় না, এতে ঘাম, সংকল্প এবং কঠোর পরিশ্রম লাগে। আমি ভাগ্যের প্রতি বিশ্বাসী এবং আমি যত বেশি পরিশ্রম করি তা আমি ততই খুঁজে পাই। প্রতিভা যদি কঠোর পরিশ্রম না করে, তবে কঠোর পরিশ্রম প্রতিভাকে মারধর করে। আপনি যদি কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক হন এবং প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করেন, আপনি খুব কঠোর পরিশ্রম সুন্দর জিনিসের আড়ালে লুকিয়ে থাকে। পুরুষরা এক দেখো, মানসিক সংঘাত এবং রোগে যারা মারা যায় তারা কঠোর পরিশ্রম করে মারা যায় না। কঠোর পরিশ্রম করুন, মজা করুন, ইতিহাস করুন। আমি শিখেছি যে জীবনে যা কিছু মূল্যবান তা ধৈর্য এবং কঠোর পরিশ্রম থেকে আসে। সাফল্য সিদ্ধতা কঠোর পরিশ্রম, ব্যর্থতা থেকে শিক্ষানুগত এবং অধ্যবসায়ের ফল। পৃথিবীতে প্রত্যেক সফল মানুষই পরিশ্রমের মাধ্যমে তাদের সফলতা অর্জন করতে পেরেছে। সফলতা পায়ে হেঁটে তাদের কাছে আসে। আমি কঠোর পরিশ্রম করি কারণ আমি আমার কাজকে ভালোবাসি। প্রত্যেক মানুষেরই কৌতূহল আছে, কিন্তু নিজের কৌতূহল মেটানোর জন্য প্রয়োজনীয় পরিশ্রমটি করে না তারা। আমাদের জীবনে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে যাতে আমাদের পিতা মাতা সম্মানিত হয়। আলোচ্য পরিশ্রম সম্পর্কিত এই উক্তি ও বাণীগুলো কোনটা তোমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাকে হয়তো বা বোঝানো হয়েছে যে বিজয়ীরা ভিন্ন কিছু করে, কিন্তু বাস্তবতা এমনটা নয়। বিজয়ীরা ভিন্ন কিছু করে না, বরং তারা কোনো কিছুকে ভিন্নভাবে করে। শোনো, তোমাকে বলি, এ পৃথিবীতে যারা জীবনে বড় কিছু করেছে তারা প্রথমবারই জয়ী হয়নি, বারবার হেরেছে, নিজের হারগুলো থেকে শিখেছে, তারপরে জয়ী হয়েছে। তুমি জীবনে কতবার হেরেছ তাতে কোনো কিছু যায় আসে না, কারণ তোমার একটি মাত্র জয় সমস্ত হারের যোগ্য জবাব দেবে। আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাওয়া উচিত। নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। অর্জিত হোক বা না হোক, বর্তমান নিয়ে বেঁচে থাকো। অতীতকে অত মনে না করে, ভবিষ্যতের কথা অত না ভেবে বর্তমানকে কাজে লাগাও। আজকের মধ্যে ডুবে থেকে কঠোর পরিশ্রম করো, যাতে আগামীকাল তুমি নতুন ভাবে আবির্ভূত হও। একটা কথা মনে রেখো, কিছু করার ইচ্ছা আমাদের মধ্যে আছে, কিন্তু আমরা করতে পারছি না। কারণ যার হাতে অঢেল সময় আছে, সেদিনের বেশিরভাগ সময়টাই দুঃখ, কষ্ট, ডিপ্রেশনের মধ্যে দিয়ে অতিবাহিত করে। ব্যস্ত জীবনে এত কিছু মাথায় আসে, শুধু মাথায় আসে জীবনে বড় কিছু করতে হবে।